কলা সহজলভ্য ও আকর্ষণীয় এই ফলটির সঙ্গে সবাই পরিচিত। কলাই একমাত্র ফল যা সারা বিশ্বেই ব্যাপক জনপ্রিয়। Bangladesh এ এটি আমের পর দ্বিতীয় সর্বাধিক উৎপাদিত ফল। কলার উৎপত্তিস্থল দক্ষিণ পূর্ব এশিয়া। প্রাচীনকাল থেকেই এ অঞ্চলে বন্য প্রজাতির কলার অস্তিত্ব ছিল। বাণিজ্যিকভাবে এখানে কলা চাষ শুরু হয় ব্রিটিশ উপনিবেশ আমলে। Bangladesh এর উষ্ণ ও আর্দ্র জলবায়ু কলা চাষের জন্য ব্যাপক উপযোগী। ধান চাষ কিংবা পাটের তুলনায় কলা চাষ অনেক বেশি লাভজনক ও ঝুঁকিমুক্ত। Bangladesh এ বিভিন্ন জাতের কলা চাষ হয়। জনপ্রিয় জাতগুলোর মধ্যে রয়েছে সবরি, কবরি, সাগর, চম্পা, চিনি চম্পা, কাঁঠালি কলা। এই কলার জাতগুলো আমাদের ঐতিহ্যের অংশ।